এই গাড়িগুলো আমাদের দেশে এত জনপ্রিয় হওয়ার পিছনে বেশ কিছু ফ্যাক্টর আছে। এই সিটে বসে যে কমফোর্ট, এই কমফোর্টটা অন্য কোনো গাড়িতে নেই। আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আমাদের সামনে যে দুটি গাড়ি আছে, দুটি হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচাইতে পরিচিত এবং পছন্দের গাড়ি। একটি হচ্ছে toyota premio আর অন্যটি হচ্ছে twin Toyota Allion. Premio and Allion হচ্ছে আর্লিয়ার করোনা অ্যান্ড কেরিনার প্রিভিয়াস লাইনেজ। দু থেকে দু হাজার একুশ পর্যন্ত টয়োটা allion এবং প্রিমিওর বেশ কয়েকটি জেনারেশন বের করে, বাট দু হাজার একুশে এসে তারা তাদের প্রোডাকশন ডিসকন্টিনিউ করে। দু হাজার একুশের মার্চের পর premio এবং এলিয়নের প্রোডাকশন ডিসকন্টিনিউ করার পিছনে বেশ কিছু রিজন আছে। তার মধ্যে অন্যতমগুলো হচ্ছে জাপান ডোমেস্টিক মার্কেটে গাড়িগুলোর কাস্টমার গ্রুপ ইলেকট্রিক গাড়ির দিকে মুভ করা শুরু করছে, যার কারণে এর মার্কেট শ্রিঙ্ক হতে থাকে। আর অন্যটি হচ্ছে এর ম্যানুফ্যাকচাররা চিন্তা করলো অকটেন ড্রিভেন এই গাড়ির ইনভেস্টমেন্ট পোর্টফোলিও তারা ইলেকট্রিফিকেশন আর অটোমেটেড ড্রাইভিং টেকনোলজিতে ইনভেস্ট করার। এই গাড়িগুলো আমাদের দেশে এত জনপ্রিয় হওয়ার পিছনে বেশ কিছু ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলো হচ্ছে, প্রথমটি হচ্ছে রিলায়েবিলিটি, এর ইঞ্জিন, গিয়ার বক্স এবং পার্টসের অ্যাভেলেবিলিটি, এইসব নিয়ে কোনো ইস্যু আমার দেশে কাজ করে না। সেকেন্ডটি হচ্ছে কমফোর্ট, এর ড্রাইভিং এবং প্যাসেঞ্জার কমফোর্ট পনেরোশো সিসির আসলে অন্য কোনো গাড়িতে আর হয় না। তৃতীয় হচ্ছে এর রিসেল ভ্যালু। আমাদের দেশে যেহেতু গাড়ির প্রাইস অনেক হাই হয়, সবাই গাড়ির পারচেজের আগে এর রিসেল ভ্যালু কোনো না কোনোভাবে একটু হলেও চিন্তা করে থাকে। আর এই গাড়ির রিসেল ভ্যালুর ক্ষেত্রে হচ্ছে আমরা ম্যাক্সিমাম সময় দেখি এর ডেপ্রিসিয়েশন রেট খুবই নমিনাল হয়, আর অনেক ক্ষেত্রে দেখা যায় এর ডেপ্রিসিয়েশন ভ্যালুর থেকে আমরা এর অ্যাপ্রিসিয়েশন ভ্যালু বেশি পেয়ে থাকি। প্রিমিওটি হচ্ছে top of the trim F E X pack, এর ইয়ার মডেল হচ্ছে দু হাজার একুশ, এর অকশন গ্রেড হচ্ছে four point five, mileage thirty two thousand kilometre, আর এর কালার হচ্ছে ব্ল্যাক। আর এলিয়নটিও এর top of the trim G plus, এর অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে twenty thousand kilometre, year model হচ্ছে দু হাজার বিশ, এর কালার হচ্ছে সিলভার। চলুন এই দুটো গাড়ির ফ্রন্ট সাইড নিয়ে কথা বলি। প্রথমত আমরা যদি প্রিমিয়ার ফ্রন্ট সাইড নিয়ে কথা বলি, আমাদের যে জিনিসটা মাইন্ডে আসে প্রথমটি হচ্ছে গিয়ে এটি হচ্ছে গিয়ে একটি কর্পোরেট এবং সফিস্টিকেটেড লুক, আর এলিয়নটি হচ্ছে আপনার স্পোর্টি অ্যান্ড একটা অ্যাগ্রেসিভ লুক। যেহেতু premio এবং allion দুটা টুইন ভার্সন, ফ্রন্ট সাইডে দুটা গাড়ির মাঝে বেসিক ডিফারেন্স হচ্ছে অনলি এর শোগ্রিল আর লোগো, এর বাদে আর কোনো ভিজিবল পার্থক্য নেই। দুটো গাড়ি যেহেতু সব কিছু সেম, অনলি শোগ্রিল এবং লোগো বাদে ফ্রন্ট সাইডের। প্রথমত এর উইন্ডশিল্ড নিয়ে কথা বলি।
আমরা দেখছি উইন্ডশিল্ডে একটি হাই রেজুলেশন ক্যামেরা আছে এবং এর সাথে একটি ড্যাশ ক্যাম আছে। এটি থাকতেও পারে, আবার নাও থাকতে পারে।
আর দুটি গাড়িরই বনেটের শেপ
Exactly same. যখন এফইএক্স অথবা জি প্লাস প্যাক হয় তখন মাস্ট have অপশনসের মধ্যে এই এলইডি হেডল্যাম্পটা থাকবে, যেখানে আপনি প্রজেকশন এলইডি পাবেন আর ইন্ডিকেটর লাইটটি পাবেন। ঠিক এর নিচে আমরা চারটা পার্কিং সেন্সর পাই, যা টিএসএস সিস্টেমের একটি part. After that lower bumper portion আমরা ফগ ল্যাম্প দেখি এবং ফগ ল্যাম্পের চারপাশে আমরা একটা নিকেল ক্রোম ফিনিশ দেখি। বেসিক্যালি টপ প্যাকেজগুলোতে আপনার নিকেল শেপগুলো দিয়ে থাকে। আন্ডার the hood আমরা যদি দেখি, এর ইঞ্জিন হচ্ছে টয়োটার মোস্ট রিলায়েবল একটি ইঞ্জিন, যা হচ্ছে পনেরোশো সিসির। এর মডেল হচ্ছে ওয়ান জেডআর সিরিজের। এতে ভিভিটিআই টেকনোলজি ইউজ করা হয়েছে। সিম্পলিফাই করে যদি বলা হয়, ফোর সিলিন্ডারের সিক্সটিন ভালভের একটা ইঞ্জিন। আর এর গিয়ার ট্রান্সমিশন হচ্ছে সিভিটি। বনেটের ইঞ্জিন কম্পার্টমেন্টের আপার সাইডে আমরা একটি হিট প্রোটেক্টিভ কাভার দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে ইঞ্জিনের হিটকে অ্যাবজর্ব করা। চলুন আমরা এর সাইড ভিউ নিয়ে একটু কথা বলি। allion premio, এই দুটার সাইড ভিউ খুবই simple and clear. Premio and এলিয়নের মাঝে অনলি কিছু মাইনর ডিফারেন্স আছে, লাইক প্রিমিও ডোর হ্যান্ডেল আর এর উইন্ডো বিটগুলো নিকেল ফিনিশড হয়, অন the other hand এলিয়নেরটা normal হয়। এ গাড়ির ফুয়েল ক্যাপ গাড়ির লেফট সাইডে সিচুয়েটেড হয় আর এর ফুয়েল কন্টেন করার ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি লিটার। চলুন দুটা গাড়ির রিয়ার সাইড নিয়ে একটু কথা বলি। প্রথমত এর ব্যাক গ্লাসে আসি। দুটার ব্যাক গ্লাসই সেম, জাস্ট এটাতে দেখা যাচ্ছে একটি এডিশনাল অপশনস, ব্যাক ওয়াইপারটা আছে, আর এখানে একটি রিয়ার ড্রাইভ রেকর্ডার আছে। This one is also the optional option. After that এর দুটার ডিকির দিকে আসি। সো এখানে আমরা যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছি, লাইটের শেপটা ওরা একটু ডিফারেন্স করেছে। এলিয়নে তারা ডিকিতে কোনো এক্সটেন্ডেড পোর্শন রাখেনি লাইটের, ওয়েদারেস প্রিমিওতে লাইটের একটি এক্সটেন্ডেড পোর্শন রেখেছে। আর প্রিমিওতে প্রিমিও ব্যাজ আছে, দেন টয়োটার সিগনেচার লোগো আছে, দেন এফ লোগোটা আছে। ওয়েদারেস এলিয়নে এফ ফিফটিন লোগোটা আছে, দেন টয়োটার সিগনেচার লোগো আছে, দেন এলিয়নের ব্যাজটা আছে। দুটো গাড়িতেই তারা ক্রোম বারটা ইউজ করেছে। দু গাড়ির টেল লাইট ডিজাইনটাও এর একটু ডিফারেন্ট করেছে। আর এখানে আমরা যেটা দেখছি, এই পোর্শনটা হচ্ছে ব্রেকিং লাইটের পোর্শনটা হচ্ছে ফুল এলইডি, ইন্ডিকেটর এবং ব্রেক লাইটে তারা বাল্ব ইউজ করেছে। যেহেতু এটি একটা এফইএক্স আর এটি হচ্ছে জি প্লাস, দুটাতেই তারা পার্কিং সেন্সর দিয়েছে চারটি করে। আর এই গাড়ির বাম্পার পোর্শনে কোনো রিফ্লেকশন লাইট নেই, ওয়েদারেস এলিয়নে তারা রিফ্লেকশন লাইট ইউজ করেছে। যেহেতু তারা ডিকিতে কোনো রিফ্লেকশন লাইট এলিয়নে দেয়নি, বাট প্রিমিওতে রিফ্লেকশন লাইটটাই ডিকিতে আছে। allion প্রিমিও দুটোরই বুট স্পেস সেম। আমরা বেসিক্যালি সিডেন কোনো গাড়িতে এরকম হিউজ বুট স্পেস দেখি না, যেটা আপনার allion এবং প্রিমিওতে প্রোভাইড করে থাকে। আর আমরা কার্পেটটা যদি একটু উপরে তুলি, এখানে আমরা স্পেয়ার চাকা পাচ্ছি এবং চাকার রিপেয়ারিংয়ের যে টুলসগুলো আছে ওগুলো অ্যাভেলেবেল আছে। আর এর জগটি আপনার লেফট সাইডে সিচুয়েটেড।
চলুন এর ইন্টেরিয়ার নিয়ে একটু কথা বলি। প্রথমত আমি যেটা ফিল করি, কেউ যদি আমাকে চোখ ফোল্ড করে একটা allion অথবা প্রিমিওতে বসে বলে কোন গাড়িটা আইডেন্টিফাই করো, তা আমার পক্ষে এটা আসলে সম্ভব না। allion প্রিমিও এর ইন্টেরিয়ার লুক খুবই ক্লিয়ার, সফিস্টিকেটেড এবং ক্লাসিক করা হয়েছে। allion অর প্রিমিও এর ইন্টেরিয়ার ডিজাইনে তারা ক্লাসি, সফিস্টিকেসি এবং ভিনটেজ একটা লুক রাখছে। এদের হোল কম্বিনেশনটা, যেহেতু এটা এফইএক্স প্যাকেজ, এই প্যাকেজে ওরা যেটা করেছে একটি ব্রাউন শেড দিয়েছে, ডোর হ্যান্ডেলগুলো ওরা নিকেল করেছে, ডোর প্যাডে কিছু কিছু অংশে এরা সিলভার একটা কম্বিনেশন রেখেছে। আর ওভারঅল যদি আমরা বলি, যেহেতু এটা একটি এফএক্স এবং জি প্লাস প্যাকেজ, ওরা এখানে উড ভেনার, তারপর হচ্ছে গিয়ে পিয়ানো ব্ল্যাক, এসবের অনেক টাচ রেখেছে, যা এর লুককে অনেক বেশি প্রাইম করেছে। আর এফইএক্স প্যাকেজ যদি হয়, সিটগুলো হাফ লেদার আর ফ্যাব্রিক্সের কম্বিনেশনে হয়। আপনি যখন একটি এফইএক্স অথবা জি প্লাস নেবেন, তখন আপনি মাস্ট have অপশনসের মধ্যে যে অপশনসটি পাবেন সেটি হচ্ছে গিয়ে এর ড্রাইভিং সিটটা পাওয়ার হবে, not manual. আপনি এটা পাওয়ার সিটের মাধ্যমে সিট অ্যাডজাস্টমেন্টটা আপনি করে নিতে পারবেন। ড্রাইভিং সিটের ডোর প্যানেলের এই পাশ থেকে আমরা সেন্ট্রালি লক এবং আনলক করতে পারবো এবং উইন্ডো সেন্ট্রালি লক এবং আনলক করতে পারবো। আর সাথে সাথে সবগুলো উইন্ডোর ওপেন এবং ক্লোজ এই অপশানসগুলোও আমরা এখান থেকে পেয়ে থাকি। ইঞ্জিন অন অফের সুইচ অথবা ইঞ্জিন স্টার্টার সুইচটা আমরা রাইট সাইডে পেয়ে থাকি। আর এখানে আমরা আরেকটা পোর্শন দেখছি যেটি দ্বারা আমরা ডোর মিররের সেটিং কন্ট্রোল করতে পারি। ড্রাইভিং সিটের রাইট পোর্শনের ঠিক লোয়ার পার্টে আমরা দুটো বাটন দেখছি, একটি হচ্ছে প্রি কলিশনের বাটন আর আরেকটি হচ্ছে গিয়ে অটো হেডলাইট ডিটেকশনের বাটন। স্টিয়ারিংয়ের দুপাশে আমরা দুটো অপশানস বাটন দেখছি। লেফটেরটা হচ্ছে আপনার ইনফো এন্টারটেইনমেন্ট কন্ট্রোল করার জন্য যে অপশানসগুলো আছে, আপনি চাইলে আপনি ভলিউম প্লাস করতে পারবেন, মাইনাস করতে পারবেন, এটা দ্বারা আপনি ট্র্যাকটা চেঞ্জ করতে পারবেন, আর এটা দ্বারা আপনি মুড চেঞ্জ করতে পারবেন। দেন সর্ব রাইটে যেটা আছে সেটি হচ্ছে গিয়ে আপনার trip control, lane departure, it's act like a joystick. এর ড্যাশবোর্ডের ড্রাইভিং ডিসপ্লেতে আমরা তিনটা কম্পার্টমেন্ট দেখছি। লেফটেরটা হচ্ছে আপনার আরপিএম মিটার, ইঞ্জিন হিটটা ইন্ডিকেট করার একটা কাটা আছে। দেন রাইটে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে দুটা কম্পার্টমেন্ট, প্রথমটি হচ্ছে আপনার স্পিডোমিটার এবং দ্বিতীয়টি হচ্ছে ফুয়েল গ্যাস। আর ঠিক মিডলে আমরা একটা ডিজিটাল ডিসপ্লে দেখছি, এখানে অনেকগুলো অপশানস আছে, যার মধ্যে আইডল স্টপ আছে, তারপর হচ্ছে আপনার পার্কিং অ্যাসিস্ট অন অফ, তারপর হচ্ছে কলিশন কন্ট্রোল, তারপর হচ্ছে গিয়ে আপনি পার লিটারে কতটুক তেল কনজামশন হচ্ছে, আফটার that আপনার ফুয়েল কন্টেন্ট ক্যাপাসিটি কতটুকু আছে এবং ও তেল দিয়ে আপনি কতটুকু যাবেন, অনেক মাল্টি ফাংশনাল ইনফরমেশন আপনি এখানে পান। আর সর্বনিচে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গিয়ে গাড়ির অ্যাকচুয়াল মাইলেজটা আমরা দেখতে পারি। দেন আমরা চাইলে ট্রিপ এ সেট করতে পারি, ট্রিপ বি সেট করতে পারি। এটার সাথে জাপানিজ একটা ইনফো এন্টারটেনমেন্ট সিস্টেম আসছে, যার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। বাট এখানে এত অপশানস না থাকলেও আপনি বেশ কিছু অপশানস পাবেন, যা হচ্ছে Bluetooth connectivity, F M and D V D player. এর এসি কন্ট্রোল প্যানেল নিয়ে একটা কথা বলি, এটা একদম সিম্পল টু অপারেট। এটা আপনার সার্কেল পোর্শনে আপনি যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে এসি অটো অন অফ করতে পারবেন। দেন এসির মুডগুলো আপনি এটার মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। ফ্রন্ট এবং রিয়ার গ্লাসের ডিফ্রস্টেশন আপনি কন্ট্রোল করতে পারবেন। আর দুপাশে দুটো আপনার ডিসপ্লে আছে, যে ডিসপ্লেতে আপনার এয়ার ফ্লো দেখতে পারবেন, মুড অফ এসি ফ্লো দেখতে পারবেন। এখানে আপনি আপনার ঘড়িটা দেখতে পারবেন, আপনি আউটসাইড টেম্পারেচারটা এর মাধ্যমে দেখতে পারবেন। এর কম্পার্টমেন্ট স্পেসগুলো একটু দেখে আসি। ও, এখানে একটা খুব ভালো অপশানস দিয়েছে, সেটা হচ্ছে কি আপনি আর্মরেস্টটা আপনি আর্মরেস্টটা আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চাইলে সামনে দিতে পারেন, চাইলে আবার পিছুও দিতে পারেন। আর এর নিচে একটা কনসেল আছে, এখানে অত বেশি স্পেস নেই, মোটামুটি একটা ডিসেন্ট স্পেস আছে। আর টুকিটাকি কিছু জিনিস রাখতে পারলে এখানে টুকিটাকি জিনিসও রাখতে পারবেন, আবার কাপ হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন। আর এখানে আমরা ছোট একটা বক্স দেখতে পাচ্ছি, এখানে একটা ছোট একটা কম্পার্টমেন্ট আছে। আর এর নিচে আপনার টুয়েলভ ভোল্টের একটা চার্জিং পোর্ট আছে। আর এই জিনিসটা আমাদের দেশে ইটিসি, এটা আমাদের দেশে আসলে কোনো কাজ দেয় নাই, এটি হচ্ছে গিয়ে জাপানের টোল কন্ট্রোলের জন্য এটা ইউজ হয়। আর এই জায়গায় যদি আমরা দেখি, এখানে একটা মোটামুটি ভালো আপনার কম্পার্টমেন্ট আছে, এখানে চাইলে আপনি টুকটাক জিনিসপত্র রাখতে পারেন। এর পিছে বসার সাথে সাথে আপনি একটা প্রিমিয়াম ফিল করবেন। বেসিক্যালি এর প্রিমিয়াম ফিল করার পিছনে মেইন জিনিসটা হচ্ছে এর সিলিংটা হচ্ছে গিয়ে বেস কালার, এর হাফ লেদার সিট, তারপর হচ্ছে ফ্যাব্রিক, সবই বেস কালার। আপনার থেকে সব কিছু একটু ব্রাইট ব্রাইট মনে হয়। এই সিটে বসে যে কমফোর্ট, এই কমফোর্টটা অন্য কোনো গাড়িতে নেই। আমার যেটা মনে হয় পনেরোশো সিসির যে গাড়িগুলো আমরা অ্যাজ ইউজুয়াল ইউজ করে থাকি, অথবা এর সাবস্টিটিউট যে গাড়িগুলো আমরা চিন্তা করে থাকি, ও গাড়িগুলোতে আমরা এরকম কমফোর্ট পাই না। ডোর প্যানেলের কাপ হোল্ডার বাদেও আপনি যখন আর্মরেস্টটা নামিয়ে দিবেন, এখানে দুটো আপনি কাপ হোল্ডার পাচ্ছেন। আর তিনজন প্যাসেঞ্জার যখন বসবেন, তিনজনের জন্য আপনার হেডরেস্টটা আছে, যা অনেক কমফোর্টেবল। চলুন আমরা এই গাড়ির একটু ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে আসি। প্রথমত আমরা এর ফুয়েল কনজামশন নিয়ে কথা বলি। যেহেতু এটি একটা অকটেন ড্রিভেন গাড়ি, এটাতে আমরা উইদিন সিটি আট থেকে দশের মতো মাইলেজ পাবো, আর আপনি হাইওয়েতে এগারো থেকে পনেরোর মধ্যে একটা মাইলেজ পাবেন। বাট আমি অল the time একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে মাইলেজটা আসলে ডিপেন্ড করে আপনার গাড়ি চালানোর পেশেনের উপরে, আপনার গাড়ি চালানোর কন্ট্রোলিংয়ের উপরে। এই গাড়ির suspension unmatchable with any unit. আমার কেন যেন মনে হয় জাপান জেডিএম বাংলাদেশকে চিন্তা করে হয়তো বা এই গাড়িটা বানাইছে।
Because আপনি যখনই কোনো একটা গর্তে পড়েন অথবা কোনো একটা স্পিড ব্রেকারে উঠেন, প্যাসেঞ্জার বলেন ড্রাইভার বলেন, সবাই খুব কমফোর্ট ফিল করে। মানে অন্যান্য গাড়িতে দেখা যায় একটা গর্ততে পড়লো, অনেক শেকি হয়ে গেল, অনেক ঝাঁকুনি হলো, বাট এই গাড়িতে আপনার এই ঝাঁকুনিটা অত বেশি না এবং এর অ্যাবজর্বিং ক্যাপাসিটি এত ভালো শক অ্যাবজর্বারে সহজে ফিল করা যায় না এটা আসলে গর্তে পড়েছে কিনা। এর যে মিররটা আছে এটি একদম সিম্পল অ্যান্ড ম্যানুয়াল মিরর। এর সান ভাইজারটা ওপেন করলে আমরা একটা ভ্যানিটি মিরর দেখতে পাচ্ছি। এটি ওপেনের সাথে সাথে আপনার ছোট একটা লাইট জ্বলে ওঠে, আর এটা ক্লোজ করার সাথে সাথে লাইটটা অফ হয়ে যায়, যা রাতের বেলা অনেক ফাংশনাল। সো স্পেসিফিকলি এই দুটো ইউনিট অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।